হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা।
আজকে কালীঘাটে যাব পুজো দিতে, তাই জন্য রেডি হয়ে গেছি সকালবেলায়। এখন বাজে ওই 8:10 এরকম হবে।
সকালে উঠে একটু কফি বানিয়ে নিয়েছিলাম, তো কফিটা খেয়েই আমি বেরিয়ে পড়ব। প্রথমে আমাকে অটোতে করে মেট্রো স্টেশনে পৌঁছাতে হবে। এই যে পৌঁছে গেছি, আর আমাদের মেট্রোটাও চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার দুই বান্ধবীর সাথে মিট করলাম। তো ওরা পুজোর জন্য জবা ফুলের মালা, আরও বিভিন্ন সামগ্রী নিয়ে এসেছে। তো একসাথেই আমরা যাব। তো চলুন উঠে পড়ি। চলে এসেছে কালীঘাট মেট্রো স্টেশন।
তো পৌঁছে গেছি এখন কালীঘাট মেট্রো স্টেশনে।
তো এই যে কয়েকটা স্টেশনে এরকম মেট্রোর সামনে রেলিং দেওয়া রয়েছে, শুধুমাত্র গেটটা খোলা থাকবে।
এই যে আমাদের আরেকটা বান্ধবীও চলে এসেছে।
ও দক্ষিণেশ্বর থেকে উঠেছিল মেট্রোতে। দক্ষিণেশ্বর থেকে ওর বাড়ি কাছে, তাই জন্য ওখান থেকেই ওর সুবিধে হয়। আর আমরা উঠেছিলাম বরানগর মেট্রো স্টেশন থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই আবার ফটো তোলা চলছে এখানেও। বেশ অনেক দিন পর এলাম এই কালীঘাট মেট্রো স্টেশনে। এমনিতে প্রতি বছর এই মেট্রো স্টেশনে আসাই হয় পুজোর সময়, কারণ এখান থেকে দক্ষিণ কলকাতার বেশ কয়েকটা ঠাকুর সামনেই পড়ে। তবে এই বছর গাড়িতে করে রাত্রিবেলা দক্ষিণ কলকাতার কিছু ঠাকুর দেখে নিয়েছিলাম। তো আমার ব্লগেও দেখেছেন নিশ্চয়ই আপনারা। তারপর আর আলাদা করে সাউথ কলকাতার ঠাকুর দেখতে আসা হয়নি। আর এই যে এই স্টেশনের এই রেলিংগুলো আপনাদেরকে আরেকটু ভালো করে এখান থেকে দেখাচ্ছি। যেখানে যেখানে খালি মেট্রোর গেট পড়বে সেই জায়গাটুকু খালি রেখে বাকিটা রেলিং দিয়ে ঘেরা হয়েছে। এতে মানুষজনেরও সুবিধে হবে, তারা বুঝতে পারবে যে কোনখানটায় দাঁড়াতে হবে, গেটটা কোথায় পড়বে। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা মেট্রো চলে এসেছে, আর অনেক লোকজন নামলেন এই মেট্রো থেকে।
তো আমরা এবার যাচ্ছি গেটের দিকে। এখানে মায়ের এই সুন্দর ফটোটা দেখতে পেলাম মেট্রো স্টেশনেই। তারপর অটো করে পৌঁছে গেলাম। আর এখান থেকে হেঁটেই সামনে মন্দির পড়বে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরপর প্রচুর ডালার দোকান রয়েছে, তো আমরা এই দোকানটা থেকে ডালা কিনে নিচ্ছি। আর এটা হলো মন্দিরের গেট। আগে কিন্তু মন্দির অন্যরকম ছিল, তো এখন অনেকটা সংস্কার করা হয়ে গেছে, এখনও সংস্কারের কাজ চলছে। আর এখানেও আমাদের ডালা নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা চলে যাব মন্দিরের দিকে। আর এখান থেকেই আমাদের পুরোহিত মশাইও আমরা ঠিক করে নিয়েছি, উনি আমাদের সামনে সামনে চলছেন, ওনাকে অনুসরণ করেই আমরা চলছি। তো উনি এখানে আমাদেরকে নিয়ে এসেছেন। উনি বললেন এখানে প্রচুর লাইন পড়েছে, তো আমরা যদি এই লাইনে দাঁড়াই তাহলে বেশ অনেকটা টাইম লেগে যাবে। এখান থেকেও আমরা পুজো দিতে পারি লাইনে দাঁড়িয়ে, অথবা 100 টাকা দিলে একটা স্পেশাল লাইন আছে, তো সেখানেও আমরা যেতে পারি। আর আমরা ঠিক করলাম যে আমরা স্পেশাল লাইনটাতেই যাব, তাই জন্য আমাদেরকে অন্য দিক থেকে নিয়ে যাচ্ছেন উনি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই।